আপনাকে ধন্যবাদ বিষয়ে কিছু আছে আমাদের এক মিডিয়ার ভাই সিএনএন ভাইকে গুরুত্বপূর্ণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ সাহেব আপনি যে প্রশ্ন করেছেন অর্থাৎ একেবারে রিসেন্টলি যে ঘটনা আমাদের বন্দরে ঘটেছে অর্থাৎ এক স্ত্রী তার স্বামীর উপনাঙ্গ কেটে দিয়েছেন রাতের আধারে যখন রাতে সে ঘুমিয়েছিলেন সে ঘুমে অঝৌর ঘুমে সে যখন বিবুর ছিলেন এর মধ্যে সকলেই অসচেতন থাকে অথবা সচেতন সে থাকে না এটা পুরুষ হোক অথবা নারী হোক চোর জামিভাবে বাসার মধ্যে ঢুকে চুরি করে যায় বাড়িওয়ালা জানে না ঠিক একজন নারীও রাতের গভীরে একবারে ঘুমে যখন বিবর ছিল তখন তার হাজব্যান্ড বা তার স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছে এটা একেবারে জঘন্যময় কাজ একেবারে নিকৃষ্টময় কাজ একেবারে খারাপ কাজ কোরআন এবং হাদিস থেকে আমি যদি আপনাদেরকে চয়ন যদি করাতে চাই শোনাতে যদি চাই কারো অঙ্গ হানি করা ইসলাম কখনো পছন্দ করে না ইসলাম কখনো পরামর্শ দেয় আমি অপরাধ করতে পারি শত অপরাধ আমার মাথার মধ্যে রয়েছে আপনি অপরাধ করতে পারেন অবশ্যই আপনার কাছে শত তথ্য আপনার কাছে রয়েছে কিন্তু অঙ্গ হানি করে ফেলবো এটা করাতে পারে তার বিচার হতে পারে তার শাস্তি হতে পারে যদি আমরা জিনার যদি আমরা শাস্তির কথা বলি জিনার শাস্তি প্রকারতে এই কাজটা করা উত্তম ছিল গোপন আমরা কেনে দেওয়ার বলে উত্তম ছিল কিন্তু রাসূলকে জিন না শাস্তি করে এই কাজটা বলেছেন না না জিনা ধর্ম পর জিনার সরাসরি ধর্ম কাউকে এভাবে শাস্তি দেওয়া যাবে না এটা ইসলাম পছন্দও করে না কক্ষ পছন্দ করে না ইসলাম শাস্তি দ্বারা অন্যান্য কৌশল করেছে ইসলাম বলছে তাকে ডোরা মারো ইস্তাম্বালচে তাঁকে পাথর নিক্ষেপ করো আল্লাহ রাসুলের চাইলে তো তারা বেশি জ্ঞানী নয় এই সমস্ত নোংরা প্রকৃতির মানুষ যারা এই সমস্ত কাজগুলো করছে তারা জঘন্যময় কাজ করছে খারাপময় কাজ করছে আমি বিশ্বাস করি পুরুষ এবং নারী উভয়দেরকে এই শিক্ষা থেকে পরামর্শ দিতে চাই আমাদের সমাজ যদি সচেতন হয় অথবা আমি কিংবা আপনি অথবা আমরা যদি সচেতন হই নারী কিংবা পুরুষ যদি সচেতন যদি হই তাহলে আমাদের সমাজে এই নোংরা কাজ চলবে না আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি পরামর্শ দিয়ে রাখি আপনাকে জানেন স্বামী স্ত্রী সম্পর্ক কতটুকু গভীর কোরআন বলছেন হুন্না লিবা আসুল্লাহুম লিবা আসুল্লাহ হুন্না একজন স্বামী আর একজন স্ত্রী একে আরেকজনের পোশাক শুরু এই যে আমার পোশাকটা আপনাদের কাছে এই মুহূর্তে জানতে যে আমার দিকে তাকান আমার পোশাকটাকে শরীরের সাথে কি লেগে আছে না কথা বলুন যাই ভাই লেগে আছে না কি নেই আমার শরীর থেকে পোশাকটা কতটুকু দূরে অধিক দূরে নাকি একেবারে নিকটে কত নিকটে একেবারে কাছে অর্থাৎ প্রতি সেকেন্ড প্রতি মুহূর্ত প্রতি ঘন্টা প্রতি টাইমে আমার সাথে কি লেগে আছে এই পোশাককে যদি আমি যদি ভয় পাই আমি কি পোশাক করতে পারবো আর পোশাক যদি আমাকে দেখে যদি ভয় পায় তাহলে কি পোশাক কি আমাকে রিসিভ করবে অক্ষর নয় তাহলে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক কেমন পোশাক পোশাক শুরু অর্থাৎ একে অপরের সাথে লেগে থাকবে আজকে আমাদের প্রায় যুবকরা বলছে বুঝুন আমরা তো ভয় বিবাহ করতে পারছি না কখন কেউ দুর্ঘটনা ঘটে যায় নারীরা এত বিস্তুর কেন কেন হলো। এত উগ্র কেন হলো স্বামীর অপরাধ আছে শতভাগ স্বীকার করছে সে অপরাধ করতে পারে আমিও তো অপরাধ করি তোমরাও তো অপরাধ করো তার অপরাধ দুজন তার অন্য শাস্তি হতে পারে এখন তো পুরুষরা নিরিবিলি ঘুমাতেও পারবে না রাতে সে চিন্তায় থাকবে হাসি এসে বলল এতই কেটে দিলে হ্যাঁ কত না বনি কথা সাধারণ বুঝলে রাতে সে ভয়ে ঘুমাতে পারবে না কার সাথে আমি রাত্রি যেমন বলছি আল্লাহ তারা মাফ করুক আমাদের নারীদেরকে আরও সহনশীল হওয়ার কোভিজান করুক আমাদের নারীদেরকে আরো ধৈর্যশীল হওয়ার কাজ করুক নাহলে তোমাকে দেখে তোমাদেরকে দেখে আরো হাজারো নারী এরকম নিকৃষ্ট জঘন্য খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে আল্লাহ তারা ওই সমস্ত নোংরা নারী থেকে আমাদের জাতিকে আমাদের বোনদেরকে আমাদের মাদেরকে আমাদের প্রিয়তম স্ত্রীদেরকে সচেতন করুক এবং সচেতন নাগরিক হিসাবে তাদেরকে আল্লাহ তারা তৈরি করুক লহ মামেক